আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
মেঘের পালো
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি তো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো দেখো, আমরা সব আমরা তিন বান্ধবী তাদের ছানাদের নিয়ে বেরিয়েছিলাম বাসন্তী ঠাকুর দেখতে। তো তার সঙ্গে আমার এক বান্ধবীর, মানে আমাদের বান্ধবীর শাশুড়ি মা, মানে আমাদের মাইমাই ধরো, তো তাকেও নিয়েছিলাম। তো এসেছি বাসন্তী ঠাকুর দেখতে, মানে মসলন্দপুরে বাসন্তী ঠাকুর হয় বোসবাড়ি। তো এই বছর বোসবাড়িতে যেহেতু বাসন্তী পুজো হয়নি, সেক্ষেত্রে এইবার আমরা বেরিয়েছিলাম চাতরার আর বাসন্তী ঠাকুর দেখতে এবং আমাদের বলাকা ক্লাবের মাঠের বাসন্তী ঠাকুর দেখতে। তো চলো আজকে সেদিন আমরা গিয়ে কি কি মজা করলাম তারই কিছু ভিডিও ক্লিপ তোমাদের কাছে শেয়ার করব। যেহেতু মাম্মামের পরীক্ষা চলছে, তো সেক্ষেত্রে বেরোবো না ভেবেই, মানে ভেবেছিলাম বেরোবোই না। তো যে ভাবনা সেই কাজ। তারপর সবাই মিলে ঠিক করলাম যে চলো একটু ঘুরেই আসি। তো দেখো একদম দিনে দিনেই বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে। তো এই দেখতে পাচ্ছ প্রথমে আমি আর আমার এই বান্ধবী, যেহেতু আমরা এক জায়গা থেকে এসেছিলাম আর একজন অনেক দূর থেকে আসবে, তার বাড়ির রাস্তাটা অন্যদিকে। তো আমরা দুজনে একদম বেলায় বেলায় এসে গেছিলাম এবং এখানে দাঁড়িয়ে গল্পগুজব করছিলাম। আর দেখো চাতরা মাঠের মানে মায়ের মন্দিরটা কত সুন্দর এবং আশেপাশের ভিউটাও তোমাদের দেখাই। দেখো সেখানে সেরকম একটা লোকজন নেই, যেহেতু আমরা অনেক আগে চলে এসেছি। আর এখানকে এখানের ভিড়টা নাকি অনেক রাত করে হয়। এবার রাত করলে তো আমাদের বাড়ি থেকে এই এই জায়গাটা অনেক দূর, তো সেক্ষেত্রে আমরা সকাল সকালে এসেছি, ছানাদের নিয়ে যাব। তো দেখো এখানে আমার ছানারা দেখো এত গল্পে ব্যস্ত, এদেরকে বারবার করে বলছি যে একটু ভিডিও করি, একটু ভিডিও কর বা একটু ছবি তুলি, একটু ছবি তুলতে দেয় না। তাদের যে কত গল্প ভাবি, শুধু তাদের গল্প আর শেষ হয় না। যাই হোক চলো, ওদের এই এইগুলো দেখলে আমাদের ছোটবেলার কথাটা মনে পড়ে যায়। তো চলো এবার আমরা পুজো মণ্ডপের ভেতরে যাই এবং মায়ের দর্শন করে এসে চলো তোমাদেরকে সেটা শেষ শেয়ার করি। দেখো ভেতরটা এত সুন্দর করে সাজানো, ছোটখাটোর মধ্যে কিন্তু অসাধারণ। আর মায়ের মুখটা অসাধারণ লেগেছে। যদিও আমরা গেছিলাম অষ্টমীর দিন, ভিডিওটা ছাড়বো হয়তো আমি দশমীর দিন, একটু দেরি হয়ে যাবে। আর দেখো এইবার মেলা ঘুরবো এবং মেলা যে খুব একটা মানে দোকানপাট বসেছে সেটা কিন্তু নয়, কিছু সামান্য দোকানপাট বসেছে। তো বাচ্চাগুলোকে নিয়ে এসেছি বলে একটু মেলাটাও ঘুরে তোমাদেরকে দেখাই। আর নিজেরা কি বায়না করবো, বাচ্চাদের বায়নাই তো মানে অস্থির হয়ে যাচ্ছিলাম আমরা। তো চলো তোমাদেরকে একটুখানি মেলাটা ঘুরে দেখাই। আর যেহেতু আমার আর এক বান্ধবীর আসতে একটু দেরি হয়ে গেছে, সে কারণে মেলাটা প্রথমে একবার আমরা ঘুরে নিয়েছি, তারপর বান্ধবী আসলে আবার বান্ধবীদের সাথে ঘুরেছি। তো বেশ মজাই দিনটা কাটলো। তো তোমাদের কাছে ভাবলাম একটু শেয়ার করি, না শেয়ার করলে ব্যাপারটা কেমন দেখায় বলো। তো চলো, তো আমার সকল বন্ধুদের জানাই হ্যাপি বাসন্তী পুজো। কারণ ভিডিওটা ছাড়বো যেদিন সেদিন দশমী হয়ে যাবে, আর অ্যাডভান্সটা আর বলতেই পারলাম না। তো চলো এবার আমাদের সঙ্গে মেলাটা দেখো। আর আমরা মেলায় ফুচকা খেয়েছিলাম। সত্যি কথা বলতে সেদিন ছিল শনিবার, আর বাড়িতে যেহেতু নিরামিষ খাই, মানে ওখানেও আমাদের নিরামিষ খেয়েছি, কিন্তু নিরামিষ খাওয়া সত্ত্বেও ফুচকাটা খুব সুন্দর ছিল। আর শেষের শেষের যে চারটি ফুচকাটা অসাধারণ ছিল। তো চলো তার মধ্যে থেকে মাম্মামরা মাম্মামদের একটু ক্লিপ, একটু রবার মানে লিপস্টিক রবার, দেখো এইসব সব দাম জিজ্ঞেস করছিল। আর আমরা একটা কাঁকড়া ক্লিপ, মানে এইগুলো সামান্য একটু মেলায় এসেছি, কিছু না কিনে গেলে হয় বলো। আর দেখো যেটা আমার মেলায় এসে আশ্চর্য লাগলো সেটা হলো জুতো। বন্ধুরা বিশ্বাস করবে না, যে জুতোটাই নেবে সেটাই একশো টাকা, সে যে রকমই হোক একশো টাকা জুতো ছিল। বাট দেখলাম মাম্মামের পায়ে সেরকম একটা জুতো ছিল না, তাই থাকলে নিশ্চয়ই নিতাম। আর আমার ঠিক পছন্দ হয়নি জুতোগুলো। এটাই অবাক লাগলো যে মেলাতে এসে জুতো দেখতে পাবো। তো দেখো তারপর আবার একটু যে বেলা বাড়ছে, দেখো আবার সবাই যখন চলে এসেছিলাম তখন একটু ভিডিও ক্লিপ নিয়েছি। তো এইবার চলে এলাম আমাদের বলাকা মাঠে, মানে আমাদের মসলন্দপুর স্টেশনে নেমেই দু নম্বর প্ল্যাটফর্মের পেছনেই এত সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, বিশ্বাস করো অসাধারণ লেগেছে প্যান্ডেলটা। চলো এইবার তোমাদেরকে ভেতরটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। দেখো সামনেই দুটো আদিম মানুষ দাঁড়িয়ে রয়েছে তোমাদের পাহারা দেওয়ার জন্য। তো ভেতরে একটা বুড়ি ঠাম্মা বসে আছে। এবার তোমাদেরকে ভেতরে অ্যাম্বিয়েন্সটা দেখাই। এখানটা বেশ জমজমাট, কারণ পাশেই চৈত্র সেল চলছে, সেই কারণে এইখানটা খুব জমজমাট। আর তার পাশে হচ্ছিল ফাংশন। তো সব মিলিয়ে মিশিয়ে সত্যি খুব সুন্দর ছিল। আর এখান থেকে ভিডিও করছিলাম আর আইসক্রিম মানে খাচ্ছিলাম বলে একটু উল্টো পাল্টা হচ্ছিল। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। তোমরা আমাকে এত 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 ভালোবাসা দিচ্ছ আর এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, বিশ্বাস করো ভিডিও করার ইচ্ছাটা আরও বাড়িয়ে দিচ্ছ। তো এইভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমার সঙ্গে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো এখন পুরো ভিডিওটা তোমরা দেখো। আমি বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো শুভরাত্রি সবাইকে। মায়ের মুখ, মাকে দেখিয়েই আমি আজকের ভিডিওটা শেষ করলাম। টাটা।